বাংলাদেশে ইন্টারনেটের দাম নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। ১. অবকাঠামোর খরচ। উন্নত ইন্টারনেট সেবার জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের খরচ বেশি। ফাইবার-অপটিক কেবলসহ অন্যান্য উপাদানের খরচ এবং এগুলি স্থাপনের জন্য প্রয়োজনীয় শ্রম ও সময় ইন্টারনেটের দামে প্রভাব ফেলে। ২. রাজস্ব ও কর। সরকার যে সমস্ত কর ও ফি আরোপ করে তা ইন্টারনেট প্রোভাইডারদের পরিষেবার খরচ বৃদ্ধি করে এবং তা গ্রাহকদের দিকে প্রতিফলিত হয়। ৩. মানচিত্রের চাহিদা ও যোগান। বাংলাদেশের মতো দেশে, যেখানে গ্রামাঞ্চলে ইন্টারনেট প্রবেশাধিকার সীমিত, চাহিদা অনুসারে যোগান সৃষ্টি করা সহজ নয়। এই অসমতা দাম বৃদ্ধির একটি কারণ হতে পারে। ৪. প্রতিযোগিতা। যদি কোনো এলাকায় কম সংখ্যক ইন্টারনেট সেবা প্রদানকারী থাকে, তাহলে প্রতিযোগিতার অভাবে দাম বেশি থাকতে পারে। ৫. আন্তর্জাতিক ব্যান্ডউইথ খরচ। বাংলাদেশ যেহেতু ডাটা ট্রানজিট করার জন্য অন্যান্য দেশের উপর নির্ভরশীল, সেহেতু আন্তর্জাতিক ব্যান্ডউইথের খরচ দেশীয় ইন্টারনেটের দামে প্রভাব ফেলতে পারে। এই কারণগুলির সমষ্টি ইন্টারনেটের দাম নির্ধারণ করে। তবে সরকার ও প্রাইভেট সেক্টরের সমন্বিত উদ্যোগে ইন্টারনেটের দাম কমানো ও গতিশীলতা বৃদ্ধির প্রচেষ্টা অব্যাহত আছে।